আমরা আসলে এখানে একটা অভিযোগের ভিত্তিতে এসেছিলাম। তো অভিযোগটা ছিল যে খাবারে তেলাপোকা পেয়েছি, আর রান্না অবস্থায় তেলাপোকা পেয়েছি। এটা যে বাড়তি পড়েছে উড়ে এসে এরকম না, বরং এটা খাবার সাথে রান্না হয়ে গেছে এরকম একটা অভিযোগ ছিল। তো আমরা অভিযোগটা তদন্ত করতে এসে ওনার যে বক্তব্য শুনলাম, উনি বললেন যে ঘটনা সত্য, তবে এরপরে উনি ঠিক হয়ে গেছেন। তো এরপরে ঠিক হয়ে গেলেও আসলে ওনার যে অপরাধটার বিষয়ে অভিযোগ আসছে সে অপরাধ তো হয়ে গেছে। তো এই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। তারপরে আমরা এখানে, আপনারা জানেন এটা একটা অ্যারিস্টোক্রেটিক এরিয়া, এখানে একটা উঁচু শ্রেণীর মানুষই এখানে কেনাকাটা করতে আসে এবং ফলে তারা এই জায়গায় খাবার গ্রহণ করে। এখানে আরও বেশ কিছু ফুড কোর্ট আছে। এই ফুড কোর্টগুলির দুটোতে আমরা তদারকি কার্যক্রম করেছি, তিনটাতে। তো দুটোতে আমরা যে চিত্র দেখেছি এটা একটু ভয়াবহই মনে হলো যে তেলাপোকা তো আছে এবং এই তেলাপোকা খাবার দাবারে সরাসরি এটা বিচরণ করতেছে এরকমও আমরা দেখেছি। আর পুরাতন বাসি খাবার রেখেছে তারা, বিশেষত রাইস, এটা তিন চার দিন আগের রাইসও হতে পারে, তারা রেখে দিয়েছে। রাইসটা আসলে প্রতিদিনই রান্না করে খাওয়ানোর কথা। এরপর যে ফ্রাইড পটেটো, পুরাতন ফ্রাইড পটেটো ওনারা রেখেছে, আবার ফ্রাই করে খাওয়াবেন, এটা ভয়াবহ। এবং এই আলুটা যে কাটলেন এবং রোগাক্রান্ত আলুটা সহ রেখে দিয়েছেন। এরপরে ওনারা একটা চিজ রেখেছে, এই চিজটাও ওনারা একেবারে অন্যান্য কাঁচা মাছ মাংসের সাথে খোলা রেখে দিয়েছে, এটা যাচ্ছে তাই রেখে দিয়েছে। এটা একটু পলিথিন দিয়ে যে র্যাপিং করে রাখবে বা ভালো একটা এয়ারটাইট কন্টেইনারে যে রাখবে সেটাও করেনি। তো আমরা যাবতীয় এই অপরাধের কারণে এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা ষাট হাজার টাকা করে অর্থদণ্ড করেছি, এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটা প্রতিষ্ঠান পাউরুটি ব্যবহার করছে, এটার মধ্যে কোনো মেয়াদ নাই, আরও কিছু অ্যানোমালি আমরা পেয়েছি, সেটাকে দশ হাজার টাকা।
বাসি খাবারটা
আর আরেকটা প্রতিষ্ঠান যেটার বিরুদ্ধে অভিযোগ ছিল, তো সেই প্রতিষ্ঠানটাকে আমরা অভিযোগ সহ আট হাজার টাকা অর্থদণ্ড করেছি। মোট আমাদের জরিমানা হয়েছে এখানে এক লক্ষ বিশ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
যে খাবার দাবার কিন্তু খুব সেন্সিটিভ বিষয়, মানুষ তো এখানে খেতে আসে, এগুলো খাওয়ার তো টাকা দিয়ে এগুলো খায়। এখন তো দেখা যাচ্ছে এগুলো খাওয়ার পরে বিভিন্ন রোগ বালাই হতে পারে, খুবই ঝুঁকিপূর্ণ।
এটা আসলে এই যে এখানে একজন একটা ম্যানেজার সাহেব আছেন, আমি ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করলাম যে আপনি যে পুরাতন ফ্রাইড যে পটেটোটা রেখেছেন, এটা যে আবার ফ্রাই করে আপনাকে যদি দেওয়া হয় আপনি খাবেন কিনা?
বাসি খাবারটা
উনি বললো যে না, উনি জবাবই দিল না। বললাম যে আপনি কোথাও ঘুরতে গেলেন, আপনি কক্সবাজার গেলেন, সেখানে তো আপনার রেস্টুরেন্ট নাই, আপনাকে পুরাতন বাসি রাইস দিয়ে খাবার দিয়ে দিল, পুরাতন বাসি এই চাইনিজ পেয়েছি আমরা, সেটা সার্ভ করলো, আপনার পুরাতন খাবারগুলি আপনাকে দিয়ে দিল, আপনার কেমন লাগবে, আপনি খাবেন কিনা? উনি জবাব দিল না। খাবে বা ওনার পরিবারের কাউকে উনি খাওয়াবেন কিনা, এটাও উনি বললেন না যে খাওয়াবেন। আসলে উনি নিজেও খাবেন না, ওনার পরিবারের কাউকেই খাওয়াবে না। তো আমরা চাই আসলে সচেতনতা দরকার, এটা আইন প্রয়োগ যেভাবে প্রয়োজন, সচেতনতা আসলে আর একটু বেশি প্রয়োজন। ওনারা যদি এগিয়ে না আসে তাহলে একটু কঠিন হবে আইন কার্যকর করা।
আজকে এবার তো জরিমানা করলেন, পরবর্তীতে এরপরে যে তদারকির অবস্থা কি থাকে?
আমরা তদারকি অবশ্যই করব, পরবর্তীতে আমরা আইনানুগ আরও কঠোরতা প্রয়োগ করব।
সবগুলো দেখ, ছোট ছোট বাচ্চা।
যেহেতু আজকে তারা বারবার করে আমাদেরকে অনুরোধ করতেছে যাতে আমরা তাদেরকে প্রথমবারের মতো সুযোগ দিই।
ওই আপনাদের সাথে
আসলে প্রথমবার তো না, আমরা তো তদারকি এর আগেও করেছি, কিন্তু আমরা ভবিষ্যতে তাদেরকে একেবারে আইন যেরকম আছে আমরা সেরকম আইন প্রয়োগ করব।
দাঁড়ান না, ছবি নিচ্ছে, ছবি এগুলো কি? ছবি নিচ্ছে।
আরো পচাগুলো ফেলে দিছে, আগে ছিল।
আচ্ছা, রাখেন না, রাখেন না। আচ্ছা ভাই, আমরা তো আর ধরেন মানে সায়েন্টিস্ট না, যারা অভিযান করতে আসে তারা পাইছে, we are not actually, আমরা তো আইন প্রয়োগকারী সংস্থা। পাইছে।
এটা
ওনারা করছে আর কি, যেটা বলছে আর কি ওনারা, এ ঠিক আছে, ওনারটা ওনারা রাখেন।
যে সামনে কিভাবে ইয়ে করবে, সতর্ক থাকবেন বা
ইনশাল্লাহ আমরা ওনারা যেহেতু জরিমানা করে গেছে, যেগুলো যেগুলো দিয়ে গেছে ওগুলোর প্রতি আমরা বেশি কেয়ারফুল রাখবো।
কয় টাকা জরিমানা করছে?
সেটা কেমন জরিমানা করছে? বাইরে।
বলে আসছে।